Mp dobirul islam.
এবার চাঁদাবাজি, ভূমি জবরদখল সহ বেশ কিছু অভিযোগ তুলে ঠাকুরগাঁও আদালতে আওয়ামী লীগের সাবেক দুই এমপি সহ আঠাশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও বিশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
জাতির পিতা বঙ্গবন্ধু, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব এবং তাদের পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ সকলের আত্মার মাগফিরাত কামনা করছি।
ছেলে সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজন ও উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মমিনুল ইসলাম সুমন এবং দবিরুল ইসলামের ছোট ভাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শফিকুল ইসলাম সহ আঠাশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও বিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে।
মামলাটি দায়ের করেন সদর উপজেলার শিবগঞ্জ পারপগি গ্রামের মৃত আব্দুর রাজ্জাকের ছেলে হাবিবুল ইসলাম বাবু।
আমরা দেখেছি এই ঠাকুরগাঁও Baliadangi র ওই দিকে এই যে dobirul mp, সেই এমপিকে তো আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন, যদিও ভোট হয়নি কিন্তু তার পক্ষে ছাপাই দিয়েছেন।
তিনি।
সেই এমপি কি করেছে? আপনাদের জমিগুলো দখল করেছে, নামটা আসতে কিছু টাকা দিয়েছে আর জমি নিজের নামে লিখিয়ে দিয়েছে। সেই জায়গা তারা তাদের ওই এলাকাটিতে কি করেছে? একটি পরিবার তন্ত্র প্রতিষ্ঠা করেছে। এমপি দেখেন কে? ওই পরিবার। চেয়ারম্যান দেখেন কে? ওই পরিবার। উপজেলা পরিষদে যান, ওই পরিবার। ইউনিয়নের মেম্বার দেখেন, ওই পরিবার। ছাত্র জনতা কি এই পরিবার তন্ত্রকে আর সমর্থন করে?
বিএনপি নামক যে দলটি আছে মাননীয় স্পিকার, এই দলটি দলের জন্য দেশের জন্য ভালো কিছু করতে পারে না, কেউ ভালো কিছু করলে তারা সইতে পারে না মাননীয় স্পিকার।
বিএনপিকে নিয়ে কটাক্ষ করা সুজন, তার বাবা ছিল একজন ভোট ডাকাত। Baliadangi র মাফিয়ার বড় ছেলে মাজহারুল ইসলাম সুজন ভাতিজাকে বানিয়েছেন আট নং বড়বাড়ি ইউনিয়নের বিনা ভোটের চেয়ারম্যান। প্রতিষ্ঠা করেছেন একটি Baliadangi পরিবারতন্ত্র।
আমি আমার এই ছোট ভাইকে এই হরিপুরবাসীর হাতে এবং তুলে দিলাম।
ভোট দেন নাই যারা আগামীতে স্বপ্ন দেখেন, যেভাবে আপনারা হুমকি টুমকি দিয়েছেন ওই আশা বাদ দেন। আমি হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান। ও আমরা ছাড়ে দেবো না এবার। যেটা মনে করতেন যে আমরা হব, ওই আশা বাদ দেন। আগামী দশ বছর চুপচাপ থাকেন। আসলে।
ছোট ভাইকে বানিয়েছেন উপজেলা চেয়ারম্যান। এমনভাবে হুমকি দিতেন মনে হয় দেশটা ওর বাপের। Baliadangi র বারোটা বাজিয়ে দিয়েছে এই পরিবার। দ্বাদশ জাতীয় নির্বাচনে সাধারণ পাবলিককে বোকা বানিয়ে নির্বাচন করেন একই পরিবারের দুই সদস্য।